আসসালামু আলাইকুম। শেখ হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেই সাথে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার গতকাল শুরু হয়েছে। শুরুর প্রথম দিনই চমক হলো এই এই তিন আসামির মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছেন, তিনি বর্তমান কারাগারে আছেন এবং বাকি দুইজন, যে তিনজনের বিচার শুরু হয়েছে গণহত্যার দায়ে, তারা পলাতক। একমাত্র উপস্থিত যিনি, তিনি রাজসাক্ষী হয়ে গেলেন। রাজসাক্ষী হওয়া মানে হচ্ছে তিনি শাস্তি থেকে কিন্তু অব্যাহতি পেয়ে গেলেন। এখন প্রশ্ন এসছে যে এই যে রাজসাক্ষী করা হলো চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে, এটা কি সঠিক হলো? তিনি নিজে বলেছেন যে আমি গণহত্যায় জড়িত, আমি সব ঘটনা আমার জ্ঞানে, অর্থাৎ আমার জানা মতে যা যা ঘটেছে, যারা যারা জড়িত, কি কি ঘটেছে সব আমি জাতির সামনে উপস্থাপন করব বা আদালতের কাছে বলবো। এগুলো বললেই কি তিনি দায়মুক্ত হয়ে যান? আর এগুলি কি প্রয়োজন ছিল? বিবিসি তো স্বাধীন স্বতন্ত্রভাবে তদন্ত করেই বলেছে যে তাদের কাছে যে অডিও রেকর্ডটা আছে সেটা শেখ হাসিনার কণ্ঠ, যে যাকে যেখানে পাবে সেখানেই গুলি করবে। এটা হচ্ছে আঠেরোই জুলাই, আঠেরোই জুলাই এই রেকর্ডটি নিশ্চিত হয়েছে বিবিসি। তো আমাদের প্রসিকিউশন তারাও নিশ্চিত হয়েছেন, তারা বলেছেন যে এটা ট্রেলার মাত্র, বিবিসি যেটা প্রকাশ করেছে, তাদের কাছে আরও তথ্য প্রমাণ আছে। তো যদি তাই থাকে তাহলে আমার প্রশ্ন হলো, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে বিচারের বদলে তাকে রাজসাক্ষী করে তাকে এক ধরনের অব্যাহতি কেন দরকার ছিল? তার রাষ্ট্রের কাছে তো যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, তাহলে কেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী করে তার বিচারটা থেকে সে মানে অব্যাহতি দেওয়া হলো? এটা কিন্তু একটা প্রশ্ন এসেছে। আমি দেখলাম ডাক্তার জাহিদুর রহমান কোথাও আলোচনায় এর এমন একটা কথা বলেছেন। আমারও কালকে থেকে খচখচ করছিল যে রাষ্ট্র তো জানে, রাষ্ট্রের কাছে যথেষ্ট প্রমাণ আছে, বিবিসির কাছে এমন প্রমাণও আছে, ওই যে এক তরুণের যে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে পাঁচই আগস্ট তিনটা সাড়ে তিনটার সময় যাত্রাবাড়িতে, সে ভিডিও ধারণ করছিল, সেই ভিডিও থেকেও দেখা গেছে যে কি পরিমাণ মানুষ মারা গেছে এবং যাত্রাবাড়িতে শুধু বিকাল তিনটা সাড়ে তিনটার মধ্যে বাহান্ন জন নিহত হয়েছে। তার অনেকগুলো প্রমাণ তারা ওই ভিডিওতে পেয়েছে। নিশ্চয়ই ওই ওই ভিডিও আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আছে। তাহলে এত তথ্য প্রমাণ থাকার পরও রাজসাক্ষীর এখানে কি দরকার আছে? কি এমন নতুন তথ্য দেবেন? কারা কারা জড়িত এটা তো পরিষ্কার যে শেখ হাসিনা যখন সুপ্রিম কমান্ড হিসাবে নির্দেশ দেন বিভিন্ন বাহিনীর সংস্থাকে এবং কাদেরকে বলেছেন, নিশ্চয়ই পুলিশের আইজিপিকে বলেছেন, বলেছেন হারুন, হাবিব, যারা যারা তার ওই চক্রের ছিল তাদেরকে বলেছেন, আসাদুজ্জামান খান কামালকে বলেছেন। মানে নতুন কি বলবেন আমি ঠিক জানি না, নতুন কি এমন চমক দেবেন যার জন্য তাকে রাজসাক্ষী করতে হলো। বরং তাকে দায়ী করার দরকার ছিল, কারণ শেষ সময় সেই ছিল মূল আসামি। এখন বেনজির কত কুকর্মের সে সাক্ষী এবং নিজে ঘটিয়েছে। এখন সে যদি এসে বলে যে আমি রাজসাক্ষী হব, তাহলে কি এটাকে অ্যাপ্রুভ করা উচিত নাকি তার বিচার করা উচিত? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে। এখন বৃহস্পতিবার তিনি অ্যাপ্রুভার, অর্থাৎ বাংলায় যাকে বলে রাজসাক্ষী হয়েছেন। এই প্রেক্ষাপটে রাজসাক্ষীকে আসামি কিভাবে রাজসাক্ষী হন, এই প্রক্রিয়ার শর্ত কি, এগুলো আলোচনায় এসছে। একজন অপরাধী যিনি অপরাধের দায় স্বীকার করেন, অপরাধ সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য আদালতের কাছে প্রকাশ করেন, অন্য যারা অপরাধী তাদের অপরাধের বিবরণও দেন, তখন আদালত এই অপরাধীকে ক্ষমা করতে পারেন। এই ব্যক্তিকেই রাজসাক্ষী বলে। রাজসাক্ষীর বিষয়ে প্রখ্যাত আইনবিদ গাজী শামসুর রহমান তার গ্রন্থে লিখেছেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে অপরাধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত কোনো ব্যক্তিকে ক্ষমা করতে পারেন ম্যাজিস্ট্রেট। যে ব্যক্তি ক্ষমা পান তাকে রাজসাক্ষী বলে। যাকে রাজসাক্ষী করা হয় তাকে কঠিন শর্ত দেওয়া হয়। এই ব্যক্তি প্রতিশ্রুতি দেন যে অপরাধের ব্যাপারে তার জ্ঞানে যতটুকু আছে তিনি পুরোপুরি সততার সঙ্গে তা প্রকাশ করবেন, তার সঙ্গে যারা অপরাধে জড়িত ছিলেন তাদের কথা অকুণ্ঠভাবে বলবেন। তো এক ধরনের নিষ্কৃতি পেয়ে গেল। এখন কালকেই তাকে কারাগারের একটা আলাদা সেলে রাখা হয়েছে তার নিরাপত্তার জন্য। এখন তাকে হয়তো মুক্তিও দিতে পারেন, মুক্তি দিয়ে তাকে নিরাপত্তা দিতে পারেন, তার মানে সে কিন্তু অব্যাহতি পেয়ে গেল। এটাও সত্য যে, এবং সেটা বা সালমান এফ রহমান বলেছেন, আনিসুল হক বলেছেন যে এখানে আমাদের কিছুই করার নেই, এখানে শেখ হাসিনা তিনি নিজেই সব কিছু নির্দেশ দেন, তাদের নির্দেশ অনুযায়ী করতে হয়। এখন তাদের নির্দেশ অনুযায়ী আমি যে করব সেটা করলাম কেন? আমার জন্য তো আমি কি করব না করব, আমার জন্য তো শপথ আছে, আমার জন্য অঙ্গীকার আছে, আমার জন্য আইন কানুন আছে, আমি সেটা ভঙ্গ করলাম, তার মানে সেক্ষেত্রে তো আমিও এক ধরনের অপরাধী। এটা নিয়ে আমার ধারণা যে আরও বিস্তৃতভাবে একটা বিতর্ক সামনে আসলো নতুন একটি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।